আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনেছো শিক্ষার্থীরা আবারও নয় দফা আন্দোলন নিয়ে রাজপথে নেমেছে। পূর্বের পরিস্থিতির মতো সরকার যদি আবারও ইন্টারনেট ও ওয়াইফাই সেবা অফ করে দেয় তখন তোমরা কি করবে, যেমনটি গত কয়েকদিন আগেও হয়েছিল। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব যার মাধ্যমে তুমি বিভিন্ন দেশি এবং বিদেশি স্যাটেলাইট চ্যানেলের সাথে সংযোগ রাখতে পারবে, অর্থাৎ তুমি দেশের বিভিন্ন খোঁজখবর রাখতে পারবে যখন কিনা ইন্টারনেট এবং ওয়াইফাই সেবা বন্ধ থাকবে। তো আমি তোমাদেরকে সেই টিপসটি দেখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদের সবাইকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ বারে গিয়ে তোমাকে এই যে এই কোডটি লিখে সার্চ করতে হবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে এই একশো তিন ডট একশো নয় ডট ছাপ্পান্ন, এই যে একশো পনেরো, এই যে এই লেখাটি লিখে তোমাকে সার্চ করতে হবে। অর্থাৎ এখানে এটা হচ্ছে একটা স্যাটেলাইট ওয়েবসাইট যেখানে তোমরা বা ওয়াইফাই ভিত্তিক ওয়েবসাইট, যেখানে তোমরা এখানে অনেকগুলো মুভি এবং অনেকগুলো টিভি চ্যানেল পাবে। তো মুভি তোমাদের তো প্রয়োজন হয়, যদিও তোমরা এখানে অনেকেই মুভি দেখো, পছন্দ করো, যে মুভিগুলো কিন্তু নতুন নতুন যতগুলো মুভি দেওয়া হয় এগুলো কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো এর পাশাপাশি তোমাদেরকে যেটা দেখাতে চাচ্ছি যে পরিস্থিতি, উক্ত পরিস্থিতিতে তোমরা জানো যে প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারতেছো ঘর বন্দি জীবন কতটা কষ্টদায়ক ও অস্বস্তির। বর্তমানে এই পরিস্থিতির জন্য তুমি কাকে দায়ী করবে প্রিয় শিক্ষার্থীরা একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। যে পরিস্থিতির শিকার হচ্ছে আমরা, তো এই পরিস্থিতির জন্য তুমি কাকে দায়ী করবে। আর দেখো এখানে তো যেটা দেখাতে আসছি সেটা হলো এই যেখানে দেখো তোমরা থ্রি ডট লাল লেখা একটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাতে, ঠিক আছে, এখানে এই যে এই জায়গাটাতে এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে যেখানে লাইভ অপশনটা আসবে, লাইভ অপশন, এই যে লাইভ টিভি, এই যে টিভি চ্যানেল, তো এখানে টিভি চ্যানেলটাতে যাবা তোমরা। এরপরে এখানে সবগুলো T V channel, satellite T V channel যতগুলো রয়েছে সবগুলো দেশি, এই যে সময় টিভি, যমুনা টিভি, একাত্তর, ইন্ডিপেন্ডেন্স, সনি, এখানে কিন্তু অনেকগুলো চ্যানেল রয়েছে। এখানে মেবি এই মুহূর্তে দেখাচ্ছে না, এখানে আছে, এই তো দেখাচ্ছে যে সবগুলো আছে, সবগুলো তুমি চাইলে এখান থেকে যে কোনো তথ্য, যেমনটা আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে দেখো
বুধবারের মধ্যেই সিদ্ধান্ত হতে পারে বললেন আইনমন্ত্রী।
আবার এই ধরনের সংকট তৈরি হতে পারে।
আবার এই ধরনের এই যে এখান থেকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। অথবা কিন্তু এটার জন্য একটা প্লে স্টোরে একটা অ্যাপস আছে ফান টাইম, এই অ্যাপসটা ব্যবহার করো তোমরা চাইলে এই যখন ইন্টারনেট সেবা থাকবে না ওয়াইফাই কানেক্ট করে, ওয়াইফাই সেবা না থাকলেও তোমরা চাইলে এই অ্যাপসটার মাধ্যমে বিভিন্ন টিভি চ্যানেলগুলো দেখতে পারবে, ঠিক আছে। তো এই টিপসটি শেয়ার করা আমার উচিত হয়েছে কিনা সেটা আমি জানি না, মেবি যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে প্রিয় শিক্ষার্থীরা, কারণ তোমাদের মতো আমারও এই যে এককিত্ব, এই যে এই বন্দি জীবনটা খুবই কষ্টদায়ক লাগতেছে, কারণ বিগত এই পনেরো দিন যেভাবে কাটিয়েছি তো তোমরাই বুঝতেছো যে কিভাবে আসলে সময়গুলো অতিবাহিত করছি। আল্লাহ না চাইলে যদি আবারও পূর্বের পরিস্থিতির শিকার হই আমরা, তাহলে তো আমাদের হয়তো বা মেবি এটাই হচ্ছে শেষ ভরসা। তো এই জন্য আর কি তোমাদের জন্য টিপসটা শেয়ার করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর আজকের এই ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।